বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ Thakurgaon জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি তিন আগস্ট দু হাজার পঁচিশ চলিত মাসের তিন তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব Thakurgaon জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন গতি বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সার্টিফিকেট পেশকার। এখানে পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এখানেও, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম সার্টিফিকেট সহকারী। এখানে পদের সংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এখানে পদের সংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী। এখানে পদের সংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম ট্রেসার। এখানে পদসংখ্যা দুটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম অফিস সহায়ক। এখানে পদসংখ্যা সাতাশটি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে এবং বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ষাটটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ষাটটি শাখায় চুয়াল্লিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ Thakurgaon জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনাদের এখানে আবেদন করবেন অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, এখানে আবেদন করতে কিছু কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন সেই শর্তাবলীগুলো নিচে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও Thakurgaon জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ Thakurgaon জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলা থেকে আবেদন করতে পারবেন না। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। এক হতে ছয় নং পদে প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের ক্ষেত্রে গতি থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার টাইপিংয়ের গতি কিন্তু থাকতে হবে। এবং এখানে আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীগণ W dot D C T G N dot dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে চোদ্দো আট দুই হাজার পঁচিশ, চলিত মাসের চোদ্দো তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় তেরো নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমি আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এবং এখানে আবেদন করার পর আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক থেকে ছয় নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং সাত নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের বয়স চাওয়া রয়েছে চোদ্দো আট দু হাজার পঁচিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে, যেমন সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এখানে প্রয়োজন হবে, সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, প্রশাসক, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্র। এছাড়াও যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে চাকরি প্রার্থীকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীন অর্থাৎ কিছু কাগজপত্র প্রয়োজন হবে, মুক্তিযোদ্ধার কোটাতে আবেদন করবেন। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এই সকল কোটাতে আবেদন করবেন, তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। এক থেকে ছয় নম্বর পদের ক্ষেত্রে সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রদত্ত কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে যে সকল শর্তাবলী চাওয়া রয়েছে, সকল শর্তাবলী যদি আপনাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরা আবেদন করতে পারেন। আর এখানে মোট চুয়াল্লিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আপনারা শুধু ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইশরাত ফারজানা, তার সাইনটি দেওয়া রয়েছে, জেলা প্রশাসক ও সভাপতি, জেলা বাছাই কমিটি ঠাকুরগাঁও। বিজ্ঞপ্তির তিন আট দুই হাজার পঁচিশ অর্থাৎ চৈত্র মাসের তিন তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়, শুধুমাত্র ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।